নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আপনার শুভ নাম কি?
আমার নাম হলো প্রণব দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ধুবড়ি আসাম থেকে আসছি।
আচ্ছা, অত দূর থেকে আপনি এখানে এসেছেন, পশ্চিমবঙ্গ থেকে হরিয়ানাতে, তো এত দূরে আসার কারণ কি আপনার?
এখানে একটা গুরুদেবের অনুষ্ঠান হচ্ছে, তার কারণে আসছে এখানে।
তো এখানে এসে আপনি কি কি দেখতে পাচ্ছেন? এখানকার কি যে যে ব্যবস্থা দেখতে পাচ্ছেন সেই ব্যবস্থা সম্পর্কে যদি আজকে দর্শকদেরকে আপনি বলেন।
এইখানে তো বহুত কিছু ব্যবস্থা আছে, এখানে ভান্ডারের ব্যবস্থা আছে, এইখানে ধর্মযজ্ঞ হচ্ছে, শাস্ত্র অনুসার কথা হচ্ছে।
আচ্ছা, তো স্যার, সন্ত রামপালজি মহারাজের আশ্রমে যে সমস্ত ব্যবস্থা আপনি দেখতে পাচ্ছেন সেই সমস্ত ব্যবস্থা সম্পর্কে বলুন, এখানে কি কি ব্যবস্থা মানে আপনি দেখতে পাচ্ছেন?
স্যারজি, এইখানে তো বহুত কিছু ব্যবস্থা দেখতে পাচ্ছি। এইখানে তো যাদের চোখের প্রবলেম আছে ফ্রিতে চোখ ঠিক করে দিচ্ছে। তারপরে এখানে ভান্ডারার ব্যবস্থা আছে, এগুলো দেখছি।
এখানে এসে কেমন অনুভব হচ্ছে?
খুবই একদম ভালো লাগছে এইখানে।
আগে আপনি যখন সন্ত রামপালজি মহারাজের স্মরণে ছিলেন না, তখন আপনি কি ভক্তি সাধনা করতেন?
আমি তখন আমাদের হিন্দু ধর্মের পরম্পরা যেগুলা ছিল, যেগুলা আমাদের দেবী দেবতার ভক্তি ছিল, কৃষ্ণর ভক্তি ছিল, সেগুলোই করতাম।
তো আপনি কিভাবে সন্ত রামপালজি মহারাজের জ্ঞানটা বুঝতে পারলেন বা ওনার বিষয়ে জানতে পারলেন?
আমি একদিন ইউটিউবে সন্ত রামপাল মহারাজের সৎসঙ্গ দেখেছিলাম। তো দেখার পরে ওটা শাস্ত্রের সাথে মিলেছিলাম। তো মিলার পরে দেখি যে খুব মানে মিলে গিয়েছে। তারপরে আমি দেখছি যে যেটা আমরা ভক্তি করি সেটা শাস্ত্র বিরোধী সাধনা। পরে ওইখান থেকে নাম্বার আসে, আমি ফোন করে সন্ত রামপাল মহারাজের নাম দীক্ষা নিয়েছি।
আমরা শুনেছি যে সন্ত রামপালজি মহারাজের থেকে যারা নাম দীক্ষা নেয় তারা অভূতপূর্ব লাভ প্রাপ্ত করে, আর্থিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক বা মানসিক দিক থেকে হোক। তো এরকমভাবে কি আপনি কোনো লাভ পেয়েছেন সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেওয়ার পর?
হ্যাঁ স্যার, আমি একটা অনেক বড় একটা লাভ পেয়েছি। আমার একবার হাত একটা ভেঙে গিয়েছিল। তো ভাঙ্গার পরে আমি সন্ত রামপাল মহারাজ ওইখানে ফোন করে প্রার্থনা করেছি। ওইখান থেকে বলছে গুরুদেব দয়া করবে, ঠিক হয়ে যাবে। তো এক মাসের ভিতরে আমার হাত ঠিক গেছে হয়ে, কোনো ডাক্তার ওষুধ দেখায় নাই কে।
এটাও শোনা যায় যে সন্ত রামপালজি মহারাজের স্মরণে যারা নাম দীক্ষা নেয় তারা সমস্ত রকম নেশা থেকে নেশা সম্পূর্ণ ছেড়ে দিতে পারে, হ্যাঁ, তারা নেশামুক্ত হয়ে যায়। তো এরকম কি আপনার সাথে কোনো ঘটনা ঘটেছে?
হ্যাঁ, একদমই। আমি আগে নেশা করতাম না তেমন, কিন্তু মাছ মাংস মানে হলো বহুত খাইতাম। তো মাছ মাংস খাইতাম। সন্ত রামপাল মহারাজ দীক্ষা নেওয়ার পরে ওগুলা একবারে মানে ছুটে গিয়েছে।
তো যে সমস্ত ভক্ত শ্রদ্ধালুরা আজ আপনাকে দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
তাদেরকে আমি বলতে চাই যে সন্ত রামপাল মহারাজের স্মরণে আসুন, নাম দীক্ষা নিন। যত খারাপ বস্তু আছে এগুলো খারাপগুলো সব মানেগুলো ছুটে যাবে।
ধন্যবাদ স্যার।
নমস্কার।